শুধু দর্শক, আমরা চান মসজিদ, ঠিক চান মসজিদের সামনে প্রত্যেক দিন আমরা এখানে দেখতে পারি এই অঞ্চলের পঞ্চায়েত সহ যারা বিএনপি করেন এবং বিএনপির সমর্থনে নির্বাচনী প্রচারণা করছেন, বিশেষ করে হামিদুর রহমান হামিদুর ভাইয়ের যে ধানের শীষ প্রতীক, বিশেষ করে বিএনপি নির্বাচন হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্বাচনের জন্য ওনারা এখানে বসেন। এবং আমি দেখতে পাচ্ছি পিছনে হামিদ ভাইয়ের যে ব্যানার ছবি সহকারে আছে এবং নির্বাচনী প্রচারণায় এটা। আপনি একটু বলেন নির্বাচনের অবস্থানটা কি? প্রথম দিন তো অনেক লোক ছিল এখানে, আর প্রত্যেক দিন আপনারা এখানে বসছেন। নির্বাচন প্রক্রিয়া কবে কোন জায়গায় কেমন কি ভাবছেন এবং কোন কোন এলাকায় যাবেন দিনের বেলা? আর তো বেশি দিন বাকি নেই, যেহেতু এখন ফুল শুরু হয়ে গেছে, আজকের থেকেই গতকাল থেকে শুরু হয়েছে নির্বাচনী এটা।
না,
একটু আপনারা নাম পরিচয় দিয়ে একটু বলুন।
আমার নাম আকবর আলম, আমি চাঙ্কাপুর লেন লেনের বাসিন্দা এবং এই এলাকায় বিএনপির একজন সমর্থক। তা আমরা চাই আমাদের এলাকায় প্রথম ঠিক করে রেখে তারপরে অন্য অন্য এলাকায় আমরা এই ব্যাপারটা গণসংযোগ চালু করব। এবং <clears throat> ইনশাল্লাহ আশা রাখি হামিদ ভাই অনেক ভালো লোক, আমাদের এলাকায় হামিদ ভাইয়ের অনেক সমর্থক আছে, অনেক অনেকে ভালোবাসে। আমরা আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচনে হামিদ ভাইকে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব, এইটাই আমরা আশা রাখি।
আমার ছোট্ট একটি প্রশ্ন আছে আপনার কাছে। এই পুরান ঢাকা একটু ঐতিহ্যবাহী, এটার নাম সারা বাংলাদেশে, এর একটা ইতিহাস আছে। বিশেষ করে রাজধানী ঢাকা এবং এই ঢাকার আবার একটা রাজধানী বলা হয়, সেটা হলো এই সাত আসন পুরান ঢাকায়।
এই নির্বাচনে আপনারা যদি আপনাদের প্রার্থীকে কামিয়াবি করান, তাহলে কি আপনারা মন্ত্রিত্ব দাবি করবেন, যার দিয়ে আরও এলাকার উন্নয়নটা হবে বেশি ভালো? যদি এই বিষয়ে একটু অভিমত প্রকাশ করতেন।
আমি আশা রাখি বিএনপির হাইকমান্ডের কাছে আমি একটা ক্ষুদ্র বিএনপির কর্মী হিসাবে বিগত দিনে যে আমরা আমাদের এই সাত আসনে সাদেক হোসেন খোকা সাহেব ছিলেন, ওনাকে আমরা বিপুল ভোটে পরপর তিনবার নির্বাচিত করছি, ওনাকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে।
হুম, জি।
আমরা আর ওই আসন থেকেই আবার হামিদ ভাই দাঁড়িয়েছে, ইনশাআল্লাহ ওনাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, ওনাকে ওই সেই সম্মানটা দেওয়া হোক, এই দাবিটা আমাদের থাকবে।
শুধু দর্শক শুনলেন, এই চানখারপুল এলাকায় হামিদবার জন্য পঞ্চায়েত কমিটি, বিশেষ করে যারা এই এলাকার মুরব্বী এবং নবীন প্রবীণ মিলে তারা নির্বাচনের প্রচারণা করছেন। আমি প্রথম দিন থেকে এটা প্রচার করছি ধারাবাহিকভাবে। আজকেও ওনাদের মনের কথা কিছুটা আমরা তুলে ধরলাম। ওনাদের দাবি, হামিদুর রহমান হামিদ ভাই নির্বাচিত হবেন, বিপুল ভোটে ইনশাল্লাহ মন্ত্রী হবেন। এরপরে এই পুরান ঢাকার ঐতিহ্য ওনারা আবার ফিরিয়ে আনবেন ইনশাল্লাহ, ধরে রাখবেন, এই প্রত্যাশায় উনি আজকে করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি আমার এই কাজ করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি, প্রচার করে যাচ্ছি। ভালো আছি।